আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন রেওয়ামিলের অধ্যায়টা করো, এই রেওয়ামিলের ভিতরে কিছু সমার্থক শব্দ কিন্তু কাজে লাগে। অর্থাৎ অঙ্ক করতে গেলে কিছু সমার্থক শব্দ তোমাকে আগে থেকেই জানতে হবে। যেমন আমরা সচরাচর দেনাদার, পাওনাদার, বিনিয়োগ এই জিনিসগুলো নিয়ে কাজ করি, কিন্তু এইগুলোর যে আরও কিছু নাম আছে, এই নামগুলো যখন প্রশ্নে চলে আসে তখন আমরা কিন্তু সমাধান করার সময় একটু ভুল করে ফেলি, তাই না? তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেকেরই উপকারে আসবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই জায়গায় সুন্দর করে লিখে রাখছি। এই যে দেখো দেনাদার, এটা আমাদের জন্য সম্পদ, এটা রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। অর্থাৎ দেনাদার হতে আমরা টাকা পাই। আমরা কার কাছ থেকে টাকা পাই? দেনাদারের কাছ থেকে টাকা পাই। এবার এই পাওনা শব্দটাও যদি থাকে তাহলে এটা দেনাদার বোঝায়। পাওনা মানে পাবো, কার কাছ থেকে পাবো? দেনাদারের কাছ থেকে পাবো। প্রাপ্য হিসাব, প্রাপ্য মানে কি? পাবো, কার কাছে পাই? দেনাদারের কাছে পাই, এটাও আমার জন্য সম্পদ। বিক্রয় খতিয়ানের জের, বিক্রয় খতিয়ানের জের, ধারে বিক্রয় করলে কি সৃষ্টি হয়? দেনাদার সৃষ্টি হয়, তাই না? তাই এই বিক্রয় খতিয়ানের জের, এটার মানেও কিন্তু দেনাদার, এটাও রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। তারপরে প্রস্তুত ঋণ, এটার মানেও কিন্তু দেনাদার, এটাও কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। তারপরে আসো পাওনাদার। এই পাওনাদার মানে কি? পাওনাদার মানে একটা দায়, অর্থাৎ আমি যাকে টাকা দিব, অর্থাৎ আমি যাকে টাকা দিব তার নিকট আমি কি বদ্ধ? দায়বদ্ধ। তাহলে দেনা, দেনা মানে দিব, কাকে দিব? পাওনাদারকে দিব। প্রদেয় হিসাব, প্রদেয় মানে এখনো দেই নাই, দিব, কাকে দিব? পাওনাদারকে দিব। ক্রয় খতিয়ানের জের, ধারে পণ্য ক্রয় করলে কি সৃষ্টি হয়? পাওনাদার সৃষ্টি হয়। তাহলে ক্রয় খতিয়ানের জের মানেও কিন্তু পাওনাদার, এটা কোথায় বসবে? ক্রেডিট পাশে বসবে, কারণ এটা দায়। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, বিনিয়োগ। এই বিনিয়োগ এটা কিন্তু আমাদের জন্য একটা দীর্ঘমেয়াদী সম্পদ, এটা রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। তো বিনিয়োগের আরো কিছু নাম কিন্তু প্রশ্নে থাকতে পারে, সেটা কি? লগ্নি, সঞ্চয়পত্র, সেভিং সার্টিফিকেট, প্রদত্ত ঋণ। প্রদত্ত ঋণ এটা অনেকেই ভুল করে ফেলে, সে মনে করে এটা দায় না। প্রদত্ত মানে কি? আমি দিয়েছি ঋণ, অর্থাৎ যেই ঋণটা আমি মানুষকে দিয়েছি, তো আমি যদি কাউকে ঋণ দেই তাহলে আমার টাকাটা তার কাছে কি আছে? জমা আছে। তাহলে এটা আমার জন্য একটা কি বিনিয়োগ না? অবশ্যই প্রদত্ত ঋণ এটা আমার জন্য একটা কি বিনিয়োগ। এই বিষয়গুলো অবশ্যই তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। তারপরে দেখো শুধু ঋণ, এই যে শুধু ঋণ এটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী দায়, এটা কোথায় বসবে? এটা অবশ্যই রেওয়ামিলের ক্রেডিট পাশে বসবে। শুধু ঋণ ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, গৃহীত ঋণ, বন্ড, ডিবেঞ্চার, এই জিনিসগুলো যদি থাকে তাহলে এই জিনিসগুলো আমাদের জন্য কি হবে? দীর্ঘমেয়াদী দায় হবে। এটা আমরা রেওয়ামিলের কোথায় বসাবো? ক্রেডিট পাশে বসাবো। তারপরে দেখো পুঞ্জীবিত অবচয়, পুঞ্জীবিত অবচয় এটা আমাদের জন্য একটা বিপরীত সম্পদ। পুঞ্জীবিত অবচয় এটা আমাদের জন্য একটা কি সম্পদ? বিপরীত সম্পদ। তাহলে এটা রেওয়ামিলের কোথায় বসবে? ক্রেডিট পাশে বসবে। কেন? সম্পদ রেওয়ামিলের ডেবিট পাশে বসে, তাহলে বিপরীত সম্পদ কোথায় বসবে? ক্রেডিট পাশে বসবে। তো এই পুঞ্জীবিত অবচয়ের আরো নাম কিন্তু আছে, সেটা কি? অবচয় সঞ্চিতি, ক্রমযোজিত অবচয়। এই যে দেখো পুঞ্জীবিত অবচয় যেই কথা, অবচয় সঞ্চিতি একই কথা, ক্রমযোজিত অবচয় একই কথা। তারপরে দেখো ক্রয় পরিবহন যেই কথা, শুধু পরিবহন এবং আন্তঃপরিবহন একই কথা। এই যে দেখো ক্রয় পরিবহন, শুধু পরিবহন, আন্তঃপরিবহন, এগুলো হচ্ছে আমাদের জন্য বিক্রিত পণ্যের ব্যয়। এগুলো আমাদের জন্য কি? বিক্রিত পণ্যের ব্যয়। এটাও কিন্তু রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। অর্থাৎ ক্রয় পরিবহন যেই কথা, শুধু পরিবহন একই কথা, আন্তঃপরিবহন একই কথা। তারপরে দেখি এই যে দেখো বিক্রয় পরিবহন, একটু খেয়াল করবা, বিক্রয় পরিবহন যে কথা, বহি পরিবহন একই কথা। বিক্রয় পরিবহন যে কথা, বহি পরিবহন একই কথা। এটা আমাদের জন্য পরোক্ষ ব্যয়, পরিচালন ব্যয়। তারপরে ক্রয় ফেরত যেই কথা, বহি ফেরত একই কথা। বিক্রয় ফেরত যেই কথা, আন্তঃফেরত একই কথা। এই যে দেখো বিক্রয় ফেরত এটা কিন্তু আমাদের জন্য বিপরীত আয়। বিক্রয় ফেরত এটা আমাদের জন্য কি? বিপরীত আয়। বিপরীত আয় মানে কিন্তু এটা ব্যয় হয়। আর ক্রয় ফেরত এটা আমাদের জন্য বিপরীত ব্যয়। বিপরীত ব্যয় মানে এটা আমাদের জন্য কি হবে? আয় হবে। তারপরে দেখো কুরিন, কুরিন মানে কি? অনাদায়ী পাওনা। তাহলে কুরিন যে কথা, অনাদায়ী পাওনা একই কথা। এটার মানে হচ্ছে দেনাদারের কাছ থেকে যে টাকাটা নিশ্চিতভাবে আদায় করা যাবে না ওইটাই হচ্ছে কুরিন বা অনাদায়ী পাওনা অথবা মন্দ ঋণ। এরপরে কুরিন সঞ্চিতি, এই যে দেখো কুরিন সঞ্চিতি মানে কি? অনাদায়ী পাওনা সঞ্চিতি। কুরিন সঞ্চিতি মানে কি? অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো প্রিয় শিক্ষার্থীরা এই এন্ট্রিগুলো একটু মাথায় রাখবা, তাহলে রেওয়ামিলে যখন এই বিপরীত এন্ট্রিগুলো মানে সমার্থক এন্ট্রিগুলো দেওয়া থাকবে তাহলে ইজিলি তুমি বসাইতে পারবা কোনটা ডেবিট পাশে যাবে, কোনটা ক্রেডিট পাশে যাবে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।